আরে ও ঘিন্নি, ঘিন্নি, এই সারামজাদা যে কই থাকে না, পাড়ায় পাড়ায় খালি ঘুরে বেড়ায়, একটা বারবার আমি বাড়ি পাই না। আরে ও ঘিন্নি,
আরে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাইতাছো কেন লেগা?
আরে শোনো, তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো দেহেই না।
চোখ থাকলে তো দেখবা।
আরে পাড়ায় পাড়ায় ঘুরলে খালি কাম হইব।
কে?
শোনো, মই যামু ওই পুবের বন্ধে হাল ধরতে, তুমি আমার পেছনে পেছনে পান্তার বাটি নিয়ে যাইবা।
আমি পারুম না।
পারবা না?
না পারুম না,
আসলেই পারবা না।
কইলাম তো পারুম না।
কি করলি শালি, তুই পারবি না?
গুলাম
পুবের বন্দে হাল জুইরাছি ও শালি মুই, পান্তার বাটি লইয়া যাবি শালি তুই, পাহাড় বিনাকে সদাগরের বেটি শালি তুই, পাহাড় বিনাকে সদাগরের বেটি শালি তুই।
পারুম না।
যা বলছি
এ ভালো হইব না কিন্তু, আমি কিন্তু তোমার সংসারই করুম না, কইলাম কিন্তু। পূবের বন্দে হাল দইরাছো গুলাম তুই, পান্তারে পাটি লইয়া যামু না রে মুই, পাহাড় মুনারে সদাগরের বেটা শালা তুই, পাহাড় মুনারে সদাগরের আইতা বেটা তুই।
পারবি না।
দেখো মারলে ভালো হইব না কিন্তু।
ও শালি মুই, পান্তার বাটি লইয়া যাবি শালি তুই, পাহাড় বিনাকে সদাগরের বেটি শালি তুই, পাহাড় বিনাকে সদাগরের বেটি শালি তুই।
পারুম না, পারুম না, পারুম না। হালুয়া পাহাজন মিঠে মারবি গোলাম তুই ধনে বাড়ি যাইয়া মামলা দিমু মুই। পাহাড় গুনারে সদাগরের বেটা শালা তুই, পাহাড় গুনারে সদাগরের আইতা বেটা তুই।
ধনবাড়ি থানায় গিয়া মামলা দিবি ও শালি তুই, টাঙ্গাইল কোর্টে যাইয়া আপেল করবো মুই। পাহাড় বিনা কেন সদাগরের বেটি শালি তুই, পাহাড় বিনা সদাগরের বেটি শালি তুই। শোনা আমার লক্ষ্মী শোনা, আমার জান।
টাঙ্গাইল কুটে যাইয়া আপিল করবি গোলাম তুই, জামালপুরে যাইয়া মামলা দিমু মুই। পাহাড় গুনারে সদাগরের আইতা বেটা তুই, পাহাড় গুনারে সদাগরের আইতা বেটা তুই।
ঠিক আছে, দেখা যাবনি, যা আমার শোনা।
দেখা যাবনি। যাইয়া আপিল করবি গোলাম তুই, ও মেয়ের হাত পয়সা চইলা যামু মুই। পাহাড় গুনারে সদাগরের বেটা শালা তুই, পাহাড় গুনারে সদাগরের আইতা বেটা তুই।
করিয়া চইলা যাইবি ও শালি তুই, বিছানায় তোরে নিয়া মজা নিমু মুই। পাহাড় বিনা সদাগরের বেটি শালি,
পাহাড় গুনারে সদাগরের আইতা বেটা তুই, পাহাড় বোঝারে সদাগরে বাইতা বাইতা পাহাড় বোঝারে সদাগরে বাইতা বাইতা পাহাড় বোঝারে সদাগরে বাইতা বাইতা পাহাড় বোঝারে সদাগরে বাইতা বাইতা।